যেখানে আইন হবে এবং যারা উন্নয়ন করবেন তারা হচ্ছে স্থানীয় সরকার, যারা দায়িত্বে থাকবেন তাদের এই উন্নয়নের কাজটা থাকবে।
চন্দনাইশে সাংবাদিকদের সঙ্গে চট্টগ্রাম-১৪ আসনের বিএনপির মনোনয়ন প্রত্যাশী অ্যাডভোকেট মোহাম্মদ নাজিমউদ্দিন চৌধুরীর মত বিনিময়। বিশেষ প্রতিনিধি নুরুল আলমের প্রতিবেদনে বিস্তারিত। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া ও ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কর্তৃক জাতির সামনে উপস্থাপিত রাষ্ট্র কাঠামো মেরামতের ৩১ দফার সমর্থনে চট্টগ্রাম-১৪ চন্দনাইশ সাতকানিয়া আংশিক সংসদীয় আসনে ধানের শীষ প্রতীকে বিএনপির দলীয় মনোনয়ন প্রত্যাশী বাংলাদেশ জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের সহসভাপতি ও চট্টগ্রাম জেলা আইনজীবী সমিতির সাবেক সভাপতি অ্যাডভোকেট মোহাম্মদ নাজিমউদ্দিন চৌধুরী স্থানীয় গণমাধ্যম কর্মীদের সঙ্গে মতবিনিময় করেছেন। শনিবার ১৫ নভেম্বর দুপুরে চন্দনাইশ উপজেলার বিজিসি ট্রাস্টের সামনে নোঙ্গর রেস্টুরেন্টে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। প্রধান অতিথির বক্তব্যে অ্যাডভোকেট মোহাম্মদ নাজিমউদ্দিন চৌধুরী বলেন, গণমাধ্যম কর্মীরা সমাজের দর্পণ। রাজনীতির স্বচ্ছতা ও জনগণের অধিকার আদায়ে সাংবাদিকদের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। স্থানীয় সাংবাদিকদের সঙ্গে সমন্বয়ের মাধ্যমে বিএনপির কার্যক্রম আরও সুসংগঠিত, গতিশীল হবে বলে আশা করেন তিনি। তিনি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষিত রাষ্ট্র কাঠামো মেরামতের ৩১ দফা রূপরেখাকে জাতির পুনর্জাগরণের পথ নির্দেশক হিসেবে উল্লেখ করেন,
যুক্তরাষ্ট্র বা বিভিন্ন দেশের সাথে আমাদের অর্থনৈতিক সম্পর্ক রয়েছে। আমরা মনে করি সরকারের পলিসি নির্ধারণ করে এই ব্যবস্থাগুলো গ্রহণ করবে। তার প্রতিরক্ষা, এটা হচ্ছে সেনাবাহিনীর বিষয়, এটা উনি এই কথাটা বলছেন। প্রশাসন সেবা বিকেন্দ্রীকরণ।
যা স্বাধীনতা ও গণতন্ত্রের চেতনাকে নতুন উচ্চতায় পৌঁছে দেবে। তিনি আরও বলেন, এই দফাগুলো কেবল একটি রাজনৈতিক ঘোষণা নয়, এটি একটি স্বচ্ছ, ন্যায়ভিত্তিক ও সমৃদ্ধ বাংলাদেশ গড়ার অঙ্গীকার। এই ৩১ দফা কর্মসূচি যদি বাস্তবায়ন করা যায়, তবে বাংলাদেশ সত্যিকার অর্থে একটি সোনার বাংলাদেশে পরিণত হবে, যেখানে থাকবে উন্নয়ন, সুশাসন ও মানুষের মৌলিক অধিকার নিশ্চিতের নিশ্চয়তা। অ্যাডভোকেট নাজিমউদ্দিন চৌধুরী দলীয় হাই কমান্ডের কাছে চট্টগ্রাম-১৪ আসনে ধানের শীষ প্রতীকে তাকে প্রার্থী করার জন্য অনুরোধ জানান। তিনি আশা প্রকাশ করেন যে দল তাকে মূল্যায়ন করে নির্বাচন করার সুযোগ দেবে। সভায় আরও উপস্থিত ছিলেন চট্টগ্রাম আইনজীবী ফোরামের সভাপতি অ্যাডভোকেট রফিক উদ্দিন আহমেদ, চন্দনাইশ উপজেলা বিএনপির সাবেক সিনিয়র সহসভাপতি আব্দুল মাবুদ, সাবেক সিনিয়র যুগ্ম আহ্বায়ক SM Jasimuddin Chowdhury Mintu, Chandanaish পৌরসভা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ ইউনুস বাবুল, সাবেক যুবদলের সদস্য সচিব জাহাঙ্গীর আলম, চট্টগ্রাম দক্ষিণ জেলা যুবদলের সহ সাংগঠনিক সম্পাদক আল মোহাম্মদ হিরো, বিএনপি নেতা মোহাম্মদ হারুন সওদাগর, আক্তার হোসেন চৌধুরী, অ্যাডভোকেট জসিম উদ্দিন হিমেল সহ আরও অনেকেই। মতবিনিময়কালে অ্যাডভোকেট মোহাম্মদ নাজিমউদ্দিন চৌধুরী স্থানীয় উন্নয়ন বিষয়ে নিজের করণীয় কর্মকৌশল তুলে ধরার পাশাপাশি সাংবাদিকদের বিভিন্ন প্রশ্নের উত্তর দেন।